আজকে আমি কোনো মোটিভেশন দিতে আসিনি। আজকে আমি আপনাকে আপনার আয়নার সামনে দাঁড় করাতে এসেছি। আমি আপনাকে এমন ৫টি অভ্যাসের কথা বলবো যেগুলো আপনি নিজেও জানেন যে আপনার জীবনকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। তবুও 95% মানুষ জেনেও এই বিষগুলো গিলছে আর প্রতিদিন একটু একটু করে তিলে তিলে মরছে। আপনি নিজেকে বলছেন, কাল থেকে শুরু করব, অথচ আপনি জানেন সেই কাল কোনোদিন আসবে না। আপনি নিজেকে বলছেন, আমি পারবো না, অথচ আপনার ভেতরে একটা বিশাল পাহাড় ভাঙার শক্তি লুকিয়ে আছে। কেন জানেন? কারণ এই অভ্যাসগুলো আরামদায়ক, আর এই আরাম আপনাকে ধীরে ধীরে জীবন্ত কবরের দিকে নিয়ে যাচ্ছে। আপনি যদি মনে করেন আপনার জীবনে উন্নতি হচ্ছে না, আপনি পিছিয়ে পড়ছেন, তবে এই ভিডিওটা আপনার জন্য একটা wake up call. এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে কোনো একটা অভ্যাস হয়তো এই মুহূর্তে নিঃশব্দে আপনার ভবিষ্যৎ পুড়িয়ে ছাই করে দিচ্ছে। আপনি কি তৈরি নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে? আমরা সবাই বড় স্বপ্ন দেখি। আমরা চাই একটা সুন্দর বাড়ি হোক, ব্যাংক ব্যালেন্স হোক, সমাজের সম্মান আর মানসিক শান্তি। কিন্তু একটা তফাত লক্ষ্য করেছেন? রাস্তার পাশে শুয়ে থাকা মানুষটা আর মার্সিডিজে ঘোরা মানুষটা উভয়ই কিন্তু বড় স্বপ্ন দেখে। তাহলে তফাতটা কোথায়? তফাতটা স্বপ্নে নেই, তফাতটা হলো তাদের হ্যাবিট বা অভ্যাসে। আপনার অভ্যাসই ঠিক করে দেয় আপনি ৫ বছর পর কোথায় থাকবেন। আপনি যদি আজও সেই একই কাজ করেন যা গত ৫ বছর ধরে করে আসছেন, তবে আপনার জীবন আগামী ৫ বছরেও একই জায়গায় আটকে থাকবে। আজকের এই ভিডিওটির সেকশনে আমরা শুধু সমস্যা নিয়ে কথা বলবো না, আমরা এর গভীরে গিয়ে বুঝব কেন আমরা এই ভুলগুলো করি এবং কিভাবে এগুলো থেকে বেরোনো সম্ভব। মন দিয়ে শুনুন, কারণ আজকের কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার ১, কাল থেকে শুরু করব। প্রোক্রাস্টিনেশন বা গড়িমসি। আমাদের সবার ভেতর একটা অলস সত্তা বাস করে। যখনই আমরা কোনো কঠিন কাজ করতে যাই, মস্তিষ্ক বলে, আজ থাক, কাল থেকে একদম ফাটিয়ে দেব। গুটিকয়েক, কাল থেকে ডায়েট শুরু, কাল থেকে ভোরে উঠব, কাল থেকে পড়া শুরু। একটা ছোট্ট উদাহরণ দেই। ধরুন আপনার ঘরে আগুন লেগেছে। আপনি কি বলবেন যে আগুনটা কাল নেভাবো, আজ একটু ঘুমিয়ে নেই? না, কারণ তখন আপনি বিপদটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনার কেরিয়ার বা স্বাস্থ্যের যে ক্ষতি হচ্ছে সেটা আপনি সরাসরি দেখতে না পাওয়ার জন্য আপনি সেটাকে কালকের উপর ফেলে রাখছেন। বাস্তবতা, কাল আসলে একটা কাল্পনিক ধারণা। ক্যালেন্ডারে সোম থেকে রবিবার আছে, কিন্তু কাল বলে কোনো দিন নেই। মনে রাখবেন, কাল সমান আরাম।
আজ সমান কষ্ট। মানুষ স্বভাবতই কষ্ট এড়াতে চায়, কিন্তু সফলতার রাস্তা কষ্টের ওপর দিয়েই যায়। আপনি যদি আজ কষ্ট না করেন, তবে কালকের দিনটা আরও বেশি কষ্টের হবে। এর সমাধান? যখনই কোনো কাজ করার কথা মনে আসবে, 5 থেকে 1 পর্যন্ত উল্টো গুনুন, 5, 4, 3, 2, 1, এবং সাথে সাথে উঠে পড়ুন। মস্তিষ্ককে ভাবার সময় দেবেন না। নাম্বার 2, অন্যকে দোষ দেওয়া, ভিকটিম মেন্টালিটি। সবচেয়ে সহজ কাজ কি জানেন? নিজের ব্যর্থতার জন্য অন্য কারো ঘাড়ে দোষ চাপানো। আমার বাবা মায়ের টাকা নেই, তাই আমি কিছু করতে পারলাম না। দেশের অর্থনীতি খারাপ, চাকরি নেই। বস খুব খারাপ, তাই প্রমোশন পাচ্ছি না। সাইকোলজি? যখনই আপনি অন্যকে দোষ দেন, তখন আপনি আপনার জীবনের রিমোট কন্ট্রোল অন্যের হাতে তুলে দেন। আপনি তখন একজন শিকার বা ভিকটিম হয়ে যান, আর ভিকটিমরা কখনো বিজয়ী হতে পারে না। একটি কঠিন সত্যি, আপনার বর্তমান অবস্থার জন্য হয়তো আপনি দায়ী নন, কিন্তু এই অবস্থা থেকে বের না হওয়ার জন্য আপনি 100% দায়ী। স্ট্রং মানুষ সব দায়িত্ব নিজের কাঁধে নেয়, এক্সট্রিম ওনারশিপ। উইক মানুষ অজুহাত বা এক্সকিউজ খোঁজে। পরিবর্তন? আজ থেকে বলা বন্ধ করুন, কেন আমার সাথে এমন হলো? বরং বলা শুরু করুন, আমি এখন কি করতে পারি? নাম্বার 3, নিজেকে ছোট ভাবা, লো সেলফ এস্টিম। এই অভ্যাসটি ক্যান্সারের মতো। এটি বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতর থেকে আপনাকে শেষ করে দেয়। আপনি যখন আয়নার সামনে দাঁড়ান, নিজেকে কি বলেন? আমি মনে হয় পারবো না, ওরা অনেক ট্যালেন্টেড, আমার দ্বারা ওসব হবে না, আমি দেখতে ভালো না, আমি গুছিয়ে কথা বলতে পারি না। মনে রাখবেন, পৃথিবী আপনাকে ঠিক ততটুকুই মূল্য দেবে যতটুকু আপনি নিজেকে দেবেন। আপনি যদি নিজেকে সস্তা ভাবেন, তবে দুনিয়া আপনাকে নিয়ে খেলবে। বাস্তবতা? ইলন মাস্ক বা বিল গেটস, এরা অন্য গ্রহের মানুষ নয়। তাদেরও দিনে 24 ঘন্টা সময়, তাদেরও দুটো হাত পা আছে। তফাৎ শুধু তাদের সেলফ বিলিফ বা আত্মবিশ্বাসে। তারা বিশ্বাস করেছিল তারা পারবে, তাই তারা পেরেছে। টিপস: নিজের সাথে কথা বলা বা সেলফ টক পরিবর্তন করুন। নেতিবাচক চিন্তা এলে সেটিকে চ্যালেঞ্জ করুন। আপনি ইউনিক, আপনার মতো দ্বিতীয় কেউ পৃথিবীতে নেই। নাম্বার 4, সবকিছু সহজে পাওয়ার লোভ, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। আমরা এখন ইনস্ট্যান্ট যুগে বাস করছি। ইনস্ট্যান্ট কফি, 2 মিনিটের নুডলস আর 1 মিনিটের শর্টস বা রিলস। এই অভ্যাসটা আমাদের ব্রেইনকে নষ্ট করে দিচ্ছে। আমরা চাই এক মাসে সিক্স প্যাক বডি, 10 দিনে বড়লোক, বই না পড়েই জ্ঞান অর্জন।
বাস্তবতা, প্রকৃতির একটা নিয়ম আছে। একটা গাছ বড় হতে সময় লাগে, একটা শিশু জন্ম নিতে 9 মাস সময় লাগে। আপনি চাইলে সেটাকে এক মাসে করতে পারবেন না। যারা শুধু রেজাল্ট বা ফলের কথা চিন্তা করে, তারা মাঝপথে হাল ছেড়ে দেয়। কিন্তু যারা প্রসেস বা প্রক্রিয়াকে ভালোবাসে, তারা একদিন ঠিকই লক্ষ্যে পৌঁছায়। কষ্টকে আলিঙ্গন করতে শিখুন। ডোপামিন হরমোনের পেছনে ছুটবেন না। সস্তা আনন্দ ত্যাগ করে দীর্ঘমেয়াদী লক্ষ্যের দিকে নজর দিন। নাম্বার 5, ভুল মানুষকে গুরুত্ব দেওয়া, টক্সিক সোশ্যাল সার্কেল। আপনি হলেন সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় কাটান। এখন একবার ভাবুন তো, আপনার আশেপাশে কারা আছে? যারা সারা দিন অন্যের নিন্দা করে, যারা আপনাকে সারাক্ষণ ডিমোটিভেট করে, যারা নিজেরা কিছু করে না কিন্তু আপনার স্বপ্নকে নিয়ে হাসাহাসি করে। আপনি যদি পাঁচজন নেশাখোরের সাথে চলেন, 6 নম্বর নেশাখোর আপনিই হবেন। আর যদি পাঁচজন সফল মানুষের সাথে চলেন, তবে 6 নম্বর সফল ব্যক্তিটা আপনিই হবেন। আমরা অনেক সময় মানুষকে খুশি করতে গিয়ে নিজের গুরুত্ব ভুলে যাই। মনে রাখবেন, সবাইকে খুশি করা আপনার কাজ নয়। যারা আপনার কদর বোঝে না, তাদের জীবন থেকে ডিলিট করে দিন। আপনার সময় আর এনার্জি খুব দামি, এটা ফালতু মানুষের পেছনে নষ্ট করবেন না। এতক্ষণ তো অনেক সমস্যার কথা শুনলেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভুলগুলোও দেখলেন। এখন প্রশ্ন হল, উপায় কি? এই নরক থেকে বেরোনোর রাস্তাটা কোথায়? অনেকেই এখন জোশ এসে বলবে যে আজ থেকে আমি সব বদলে ফেলব, কাল ভোরে উঠব, 4 ঘন্টা পড়ব, জিমে যাব। থামুন, এই ভুলটা করবেন না, কারণ অতিরিক্ত জোশ মোমবাতির আগুনের মতো, যা দ্রুত জ্বলে আবার দ্রুতই নিভে যায়। আপনি সবগুলো অভ্যাস কালকেই বদলে ফেলতে পারবেন না। আমাদের মস্তিষ্ক বড় কোনো পরিবর্তন দেখলেই ভয় পেয়ে যায় এবং আবার পুরনো আরামদায়ক অভ্যাসে ফিরে যেতে চায়। নাম্বার 1, 1%-এর শক্তি, the power of 1%। বিখ্যাত লেখক জেমস ক্লিয়ার তার অ্যাটমিক হ্যাবিটস বইতে একটা চমৎকার কথা বলেছেন। আপনি যদি প্রতিদিন নিজেকে মাত্র 1% উন্নত করতে পারেন, তাহলে বছরের শেষে আপনি আজকের থেকে 37 গুণ বেশি উন্নত মানুষে পরিণত হবেন। ধরুন আপনি বই পড়ার অভ্যাস করতে চান। প্রথম দিনেই 50 পাতা পড়ার টার্গেট নেবেন না। আজ শুধু একটি পাতা পড়ুন, মাত্র একটি পাতা। এটা আপনার মস্তিষ্ককে ভয় দেখাবে না। পরের দিন দুই পাতা। এইভাবে যখন আপনি ছোট ছোট জয় বা স্মল উইন্স পাবেন, তখন আপনার ভেতরে ডোপামিন রিলিজ হবে এবং কাজটা করতে আপনার ভালো লাগবে। নাম্বার 2, অভ্যাস বদলানোর চেন, হ্যাবিট স্ট্যাকিং। পুরনো অভ্যাসগুলো হলো একটা লোহার শিকলের মতো। এটাকে এক ঝটকায় ভাঙা যায় না, কিন্তু ঘষে ঘষে পাতলা করা যায়। একটা সহজ টেকনিক শিখিয়ে দিই, যাকে বলা হয় হ্যাবিট স্ট্যাকিং। আপনার অলরেডি একটা অভ্যাস আছে, যেমন দাঁত মাজা বা চা খাওয়া, তার সাথে নতুন অভ্যাসটা জুড়ে দিন। উদাহরণ, সকালে চা খাওয়ার পরেই আমি 10 মিনিট বই পড়ব। এই অভ্যাসটা আপনার মস্তিষ্ককে ভয় দেখাবে না। পরের দিন দুই পাতা। এইভাবে যখন আপনি ছোট ছোট জয় বা স্মল উইন্স পাবেন, তখন আপনার ভেতরে ডোপামিন রিলিজ হবে এবং কাজটা করতে আপনার ভালো লাগবে। নাম্বার 3, 1 ঘন্টার চ্যালেঞ্জ।
আজকে শুধু একটি সিদ্ধান্ত নিন যে আজকে আমি নিজেকে আর ঠকাবো না। আজ অন্তত 1 ঘন্টা বা মাত্র 30 মিনিট সেই কাজটা করব যেটা আমি অনেক দিন ধরে এড়িয়ে চলেছি। হতে পারে সেটা আপনার স্কিল শেখা, হতে পারে আপনার জমানো কোনো কাজ। মনে রাখবেন, আপনার পুরনো অভ্যাসগুলো আপনাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। প্রথম কয়েকদিন এই শিকল ভাঙতে আপনার রক্ত ঝরবে, কষ্ট হবে, মনে হবে ধুর, কাল থেকে করব। কিন্তু বিশ্বাস করুন, একবার যদি এই শিকলটা আপনি ছিঁড়ে বের হতে পারেন, তবে আপনি এমন এক স্বাধীনতার স্বাদ পাবেন যা আগে কখনো পাননি। শিকল ভেঙে ফেলার পর যে আকাশটা আপনি দেখবেন, সেটাই হলো আপনার সফলতার আকাশ। আপনি কি তৈরি সেই প্রথম আঘাতটা করতে? আজকের ভিডিওটা শেষ করার আগে আমি আপনাদের একটা ছোট্ট গল্প শোনাতে চাই। এটি হয়তো আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। একবার এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন বিশাল বড় একটি হাতি রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত বিশাল হাতিটাকে কোনো লোহার শিকল দিয়ে বাঁধা হয়নি বা কোনো খাঁচায় রাখা হয়নি। হাতিটার সামনের পায়ে শুধু একটা সামান্য পাতলা দড়ি বাঁধা আছে। লোকটি অবাক হয়ে হাতিওয়ালাকে জিজ্ঞেস করল, ভাই, এই হাতিটা তো চাইলে এক ঝটকায় এই দড়িটা ছিঁড়ে ফেলতে পারে, সে এখানে এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে কেন? পালিয়ে যাচ্ছে না কেন? হাতিওয়ালা হাসল, তারপর বলল, দেখুন ভাই, এই হাতিটা যখন খুব ছোট ছিল তখন আমি ঠিক এই দড়িটা দিয়েই ওকে বেঁধে রাখতাম। তখন ছোট হাতিটার জন্য এই দড়িটা অনেক শক্ত ছিল। সে অনেকবার দড়িটা ছিঁড়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। বারবার চেষ্টা করে যখন সে ব্যর্থ হল, তখন তার মনে একটা বিশ্বাস জন্মালো যে এই দড়ি ছেঁড়া অসম্ভব। হাতিওয়ালা থামল, তারপর হাতির দিকে তাকিয়ে বলল, আজ সে বিশাল শক্তিশালী হয়ে গেছে, তার এক ধাক্কায় দেওয়াল ভেঙে ফেলার ক্ষমতা আছে, কিন্তু সে পালানোর চেষ্টা করছে না।
একবার এক ব্যক্তি রাস্তা দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ দেখলেন বিশাল বড় একটি হাতি রাস্তার ধারে দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এত বিশাল হাতিটাকে কোনো লোহার শিকল দিয়ে বাঁধা হয়নি বা কোনো খাঁচায় রাখা হয়নি। হাতিটার সামনের পায়ে শুধু একটা সামান্য পাতলা দড়ি বাঁধা আছে। লোকটি অবাক হয়ে হাতিওয়ালাকে জিজ্ঞেস করল, ভাই, এই হাতিটা তো চাইলে এক ঝটকায় এই দড়িটা ছিঁড়ে ফেলতে পারে, সে এখানে এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে কেন? পালিয়ে যাচ্ছে না কেন? হাতিওয়ালা হাসল, তারপর বলল, দেখুন ভাই, এই হাতিটা যখন খুব ছোট ছিল তখন আমি ঠিক এই দড়িটা দিয়েই ওকে বেঁধে রাখতাম। তখন ছোট হাতিটার জন্য এই দড়িটা অনেক শক্ত ছিল। সে অনেকবার দড়িটা ছেড়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। বারবার চেষ্টা করে যখন সে ব্যর্থ হল, তখন তার মনে একটা বিশ্বাস জন্মালো যে এই দড়ি ছেঁড়া অসম্ভব। হাতিওয়ালা থামল, তারপর হাতির দিকে তাকিয়ে বলল, আজ সে বিশাল শক্তিশালী হয়ে গেছে, তার এক ধাক্কায় দেয়াল ভেঙে ফেলার ক্ষমতা আছে, কিন্তু সে পালানোর চেষ্টা করছে না, কারণ সে এখনও বিশ্বাস করে যে ওই পাতলা দড়িটাই তাকে বেঁধে রেখেছে। সে দড়ি দিয়ে বাঁধা নেই, সে আসলে তার নিজের ভুল বিশ্বাস দিয়ে বাঁধা পড়ে আছে।
বন্ধুরা, আমাদের জীবনটাও কি ঠিক এই হাতিটার মতো নয়? আমাদের অলসতা, কাল করব বলা, নিজেকে ছোট ভাবা, এগুলো হলো সেই পাতলা দড়ি। আপনি হয়তো অতীতে অনেকবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, তাই আজ আপনি হাল ছেড়ে দিয়েছেন। আপনি বিশ্বাস করে নিয়েছেন যে আপনাকে দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু সত্যিটা হলো, আপনি এখন অনেক বেশি শক্তিশালী। আজ আপনি চাইলে আপনার ভেতরের সেই দড়িগুলো এক ঝটকায় ছেড়ে ফেলতে পারেন। আপনার অভ্যেস আপনাকে বেঁধে রাখেনি, আপনার বিশ্বাস আপনাকে আটকে রেখেছে। যদি আজকের এই কথাগুলো আপনার জীবন নিয়ে নতুন করে ভাবতে শেখায়, তবে একটি লাইক দিয়ে আপনার সমর্থন জানান। আর আপনি কি সত্যিই ওই অদৃশ্য শিকল ছেড়ে বেরিয়ে আসতে চান? তাহলে এখনই কমেন্টে লিখুন, "আমি তৈরি।" আপনার এই একটি শব্দই হবে নিজের সাথে নিজের প্রথম যুদ্ধ। আর নিজেকে আরও শক্তিশালী করে তুলতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের এই যাত্রায় যুক্ত হন। মনে রাখবেন, আজকের একটা ছোট সিদ্ধান্তই কালকের বড় পরিবর্তন।